Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, বহু প্রাচীনকাল থেকেই ত্বক ও চুলের যত্নে ফিটকিরি ব্যবহার করা হচ্ছে। তাই আজকে আমি তোমাদেরকে ফিটকিরি দিয়ে একটা অসাধারণ ম্যাজিক্যাল রেমেডি তৈরি করে দেখাবো, যেটা তোমাদের মুখে মেচেতা, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের মার্কসকে রিডিউস করবে এবং তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ পড়ে যায়, স্কিন কুঁচকে যায়, রিঙ্কেল, ফাইন লাইন্স চলে আসে, সেটাকে রিমুভ করবে এবং ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যাকে দূর করে স্কিনকে ফর্সা, উজ্জ্বল, দাগ ছোপহীন করে তুলবে। তো চলো সেটা কিভাবে তৈরি করবে এক্ষুনি তোমাদেরকে বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখবে। বন্ধুরা, এই ফিটকিরি দিয়ে আজকে তোমাদের দুটি উপায় দেখিয়ে দেবো, একটি তোমাদের চুলের জন্য আর একটি তোমাদের ত্বকের জন্য। বন্ধুরা, এই ফিটকিরি কিন্তু নিয়মিত ব্যবহার করলে তোমাদের চুল ও ত্বক ভীষণ ভালো থাকবে, কারণ ফিটকিরিতে রয়েছে ন্যাচারাল অ্যাস্ট্রিজেন্ট প্রপার্টিস, যা আমাদের স্কিনকে টাইটনিং করতে হেল্প করে, ত্বকের এক্সেসিভ অয়েলটাকে কন্ট্রোল করে। এছাড়া ফিটকিরিতে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিসেপটিক প্রপার্টিস, যা দেখবে আমাদের ত্বকে যদি কোনো জায়গা কেটে যায় বা সেখান থেকে যদি রক্তপাত পড়ে, তাহলে সেই জিনিসটাকে হিল করতে সাহায্য করে বা সেটাকে ঠিক করতে সাহায্য করে। তো দেখতেই পারলে আমার পুরো ফিটকিরিটাকে ভালো করে গ্রেট করা হয়ে গেছে। এবার দেখো আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, কারণ এটা প্রপারভাবে ডাস্ট হয়নি, তাই তোমরা যদি ছাঁকনির সাহায্যে ছেঁকে নাও তাহলে তোমরা ফিটকিরির পাউডারটা পেয়ে যাবে। তো সবার প্রথম আমি তোমাদের চুলের জন্য একটা ম্যাজিক্যাল রেমেডি তৈরি করে দেখাবো। তো তার জন্য দেখো আমি এখানে এক চামচের মতন নারকেল তেল নিচ্ছি। নারকেল তেল ও ফিটকিরি এই দুটি উপাদান একসাথে মিশে একটা ম্যাজিক্যাল সলিউশন তৈরি হবে, যেটা আমাদের স্কিন ও চুলের জন্য ভীষণ উপকারী, যা বাজার চলতি নামি দামি প্রোডাক্টও দিতে পারবে না তোমাদেরকে। নারকেল তেলে থাকা ফ্যাটি অ্যাসিড আমাদের স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেট রাখবে এবং আমাদের স্কিনে একটা প্রাকৃতিক ক্লিনজার হিসেবে কাজ করবে। তাছাড়া নারকেল তেলে থাকা লরিক অ্যাসিডে রয়েছে anti fungal, anti bacterial properties, যা আমাদের স্কিনে বিভিন্ন ইনফেকশনের হাত থেকে রক্ষা করবে। এছাড়া নারকেল তেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস আমাদের রোদে পোড়া ত্বককে ফর্সা উজ্জ্বল করে তুলবে। ত্বকে যদি বয়সের ছাপ পড়ে যায়, স্কিন কুঁচকে যায়, সেই স্কিনকে টাইটনিং করতে সাহায্য করবে।
করবে।
বন্ধুরা, আমার কিন্তু সলিউশনটা তৈরি হয়ে গেছে। তো আমি কিভাবে অ্যাপ্লাই করছি দেখো, জাস্ট হাতের মধ্যে অল্প করে নিয়ে নিয়েছি, নিয়ে মাথার স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এটা সপ্তাহে দুদিন করে ব্যবহার করলে তোমাদের পাকা চুল ক্রমশ কালো হয়ে উঠবে, তোমাদের চুলের ঘনত্বটা বাড়বে। তাছাড়া তোমাদের মাথায় খুশকির যদি সমস্যা থাকে সেই খুশকির সমস্যাটাও দূর হয়ে যাবে। তো এইভাবে অ্যাপ্লাই করার পর তারপর তোমরা এটা এক থেকে দু ঘন্টার মতন রেখে দেবে। রেখে দেওয়ার পর তোমরা শ্যাম্পু করে নেবে। তো এইভাবে তোমরা চুলের যত্নে ফিটকিরি ব্যবহার করবে। এবার তোমাদের বলে দেবো তোমরা ত্বকের যত্নে ফিটকিরি কিভাবে ব্যবহার করবে। বন্ধুরা, যে হারে গরম পড়েছে তাতে আমাদের মুখে সানট্যান, সানবার্ন, মেচেতা, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের মতন সমস্যা ভীষণ পরিমাণে দেখা দিচ্ছে। তাই এই সমস্যাগুলোকে দূর করার জন্য ফিটকিরি কিন্তু ম্যাজিকের মতন কাজ করবে, যদি তোমরা আমার দেখানো এই উপায়টি সপ্তাহে দুদিন করে ব্যবহার করো। তো দেখো, তার জন্য আমি এখানে একটা কাচের বাটিতে এক চামচের মতন চালের গুঁড়ি নিয়েছি আর তার সাথে জাস্ট এক চিমটে মতন ফিটকিরি মিশিয়ে দিচ্ছি।
এরপর তোমাদের কাছে যদি কস্তুরি হলুদ থাকে তোমরা এখানে কস্তুরি হলুদ দেবে, তোমাদের কাছে যদি কস্তুরি হলুদ না থাকে তোমরা রান্নার হলুদও এখানে দিতে পারবে। এরপর তোমরা কি দেবে, তোমরা জাস্ট এক চামচের মতন মধু দিয়ে দেবে। বন্ধুরা, তোমাদের স্কিনে যদি মধু স্যুট না করে তাহলে এটাকে স্কিপ করে দেবে, তবে মধু দিলে কিন্তু খুব ভালো হয় যদি তোমরা মধু দিতে পারো। আর তারপর মধু দেওয়ার পর তোমরা কি করবে, হাফ চামচের মতন অ্যালোভেরা জেল দিয়ে দেবে। জেল দিয়ে দেওয়ার পর তোমরা প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিশিয়ে নেবে। বন্ধুরা, তোমাদের যেখানে যেখানে সানট্যান পড়ে গেছে, মেচেতা, পিগমেন্টেশনের মতন দাগ ভরে রয়েছে মুখের মধ্যে, সেই সব জায়গাগুলোতে খুব ভালো করে এটা অ্যাপ্লাই করবে আর মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের মতন এটি ফেসের মধ্যে রেখে দেবে। দেখো, একটা স্মুথ পেস্ট তৈরি করার জন্য আমি এখানে গোলাপ জল অ্যাড করছি, তোমরাও কিন্তু এখানে গোলাপ জলই দেবে, এখানে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। এরপর দেখো খুব ভালো করে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে মিশিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবে। তো চলো, আমার কিন্তু ফেস প্যাকটা তৈরি হয়ে গেছে। তো চলো এবার এটাকে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করার আগে তোমরা ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর একটা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে ভালো করে ভিজিয়ে নেবে। ভিজিয়ে নেওয়ার পর তারপর এই ফেস প্যাকটা তোমরা ফুল ফেসে মোটা লেয়ার করে অ্যাপ্লাই করে নেবে। অ্যাপ্লাই করে নেওয়ার পর তোমরা মিনিমাম দশ মিনিট মতন রেখে দেবে। বন্ধুরা, সপ্তাহে দুদিন করে যদি তোমরা এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করো, তোমাদের মুখে যে এই গরমে অ্যাকনে পিম্পলের সমস্যা বেড়ে যাচ্ছে, তার সাথে মেচেতা, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের মতন সমস্যা দেখা দিচ্ছে, স্কিনটা কুঁচকে যাচ্ছে, বয়সের ছাপ পড়ে যাচ্ছে, চোখের তলায় কালি পড়ে যাচ্ছে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যা দেখা দিচ্ছে, এই সমস্ত প্রবলেম সলভ হবে যদি যদি তোমরা ফিটকিরিকে এইভাবে ব্যবহার করতে পারো। ফিটকিরির আরও অনেক গুণাবলী আছে, ফিটকিরির আরও অনেক উপকারিতা আছে। যেমন দেখবে অনেকের মুখ থেকে ব্যাড স্মেল বেরোয়, মানে খুব বাজে দুর্গন্ধ বেরোয়, সেক্ষেত্রে তোমরা ফিটকিরিকে ইউজ করতে পারো। তোমরা এক গ্লাস জলে, উষ্ণ গরম জলে তোমরা জাস্ট হাফ চামচের মতন ফিটকিরি দিয়ে দেবে, ফিটকিরি দিয়ে গার্গেল করবে। গার্গেল করলে কি হবে, তোমাদের মুখ থেকে যে ব্যাড স্মেলটা বেরোয় সেটা কিন্তু দূর হয়ে যাবে এবং তোমাদের দাঁতের যদি সমস্যা থাকে সেই দাঁতের সমস্যাটাও দূর হবে। এছাড়া দেখবে অনেকের আন্ডারআর্মস ভীষণ ভীষণ পরিমাণে কালো হয় এবং তা থেকে ভীষণ বাজে দুর্গন্ধ বেরোয়, সেক্ষেত্রেও তোমরা স্নান করার সময় ফিটকিরি জলের মধ্যে দিয়ে দেবে, দিয়ে সেই ফিটকিরিটাকেই তোমরা আন্ডারআর্মসের মধ্যে রাফ করবে। এইভাবে যদি রাফ করো দেখবে তোমাদের আন্ডারআর্মসের কালো দাগটা উঠে যাবে এবং আন্ডারআর্মস থেকে যে ব্যাড স্মেলটা বেরোচ্ছে সেটাও কিন্তু দূর হবে। তো দেখলে ফিটকিরির কিন্তু অনেক উপকারিতা রয়েছে। তো তোমরা কিন্তু তোমাদের ত্বক ও চুলের যত্নে ফিটকিরিকে অবশ্যই ব্যবহার করো, তাহলে ইনস্ট্যান্ট তোমরা একটা ম্যাজিক্যাল রেজাল্ট পাবে, তোমাদের একসাথে অনেকগুলো সমস্যার সমাধান হয়ে যাবে। তো দেখো আমার কিন্তু দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে অল্প একটু জল নিয়ে ম্যাসাজ করছি। বন্ধুরা, ম্যাসাজ করলে আমার মুখ থেকে সমস্ত ট্যান, মেচেতা, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের মার্কস রিমুভ হয়ে যাবে এবং আমার স্কিনটা অনেকটা টান টান থাকবে। তারপর ডেড স্কিন সেলের লেয়ারটা উঠে যাবে, পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লা ডিপ ক্লিন হবে। তো এইভাবেই তোমরা ফেসটাকে ম্যাসাজ করার পর ঠান্ডা জল দিয়ে অথবা একটা ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে ক্লিন করে নেবে।
জাস্ট তোমরা সপ্তাহে দুদিন করে ব্যবহার করবে, দেখবে একটা অসাধারণ রেজাল্ট পেয়ে যাবে। তো দেখো আমি মুখটা ভালো করে ক্লিন করে আসার পর তোমাদের দেখাচ্ছি কত সুন্দর একটা গ্লো করছে স্কিনটা। তার সাথে স্কিনটা অনেক টাইটনিং হয়েছে, ট্যানটা রিমুভ হয়ে গেছে, মেচে তার দাগ উঠে গেছে। তার সাথে দেখো আমার অ্যাকনে পিম্পলের মার্কসগুলো কিন্তু অনেকটা রিমুভ হয়ে গেছে, কারণ ফিটকিরি কিন্তু আমাদের কালচে দাগ ছোপকে তুলে দিতে ভীষণভাবে সাহায্য করে। তার সাথে আমার মুখে কোনো রকম ফাইন লাইন্স, রিঙ্কেল, বলিরেখা এই সমস্যাগুলোও কিন্তু নেই, কারণ আমি কিন্তু ফিটকিরি আজ থেকে নয়, অনেক দিন আগে থেকেই ব্যবহার করছি। আর আজকে তোমাদের সাথে এটা আমি শেয়ার করলাম। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।